শিকলের ঝনঝনে শব্দে ঘুম ভেঙে গেল। এখানে আসার পর থেকে প্রতি রাতেই এমন একটা শব্দ হয় ঠিক মধ্যরাতে। কেউ যেন অনেক কষ্টে টেনে হিঁচড়ে একটা শিকল নিয়ে বাড়ির এ মাথা থেকে পুরো কড়াই গাছের পাশ থেকে কলের গোড়া বরাবর একটু সামনে মাঝ উঠান বরাবর গিয়ে থামে। তারপর ঝুপ করে একটা শব্দ হয়েই সবকিছু আগের মতন নীরব হয়ে যায়। এটা আজকে সহ এই 4 দিন দেখল মিতু। ও এখানে এসেছে একটা নামি দামি কলেজে ভর্তি হওয়ার জন্য কোচিং করতে। কোচিং সেন্টারটা মূলত শহর থেকে আশেপাশে থাকার জন্য জায়গা ভাড়া অনেক বেশি। এত টাকা ভাড়া থাকার সামর্থ্য তার নেই, তাই সে এক বন্ধুর মামার সাহায্যে কম দামে বাসাটা ভাড়া করে নিল থাকবার জন্য। বাসাটা শহর থেকে 20 মিনিটের হাঁটার পথ, তাই সে প্রতিদিন হেঁটেই যায়, এতে তার কোনো অভিযোগ নেই। বাড়িটা যে এত অল্প দামে ভাড়া পেয়েছে এটাই তার কাছে অনেক কিছু। যাই হোক, আপাতত সে একাই থাকে। আরও দুদিন পর আসবে তার সাথে থাকতে অন্য দুইজন রুমমেট। একজন আসবে আগামীকাল বিকেলে, আরেকজন আসবে শনিবার। এখন মিতু ভাবছে শিকলের ঝনঝনিটা হয়তো তার কল্পনা। অনেক রাত জেগে পড়ালেখা করার কুফল, তাই সে এই কেরোসিনের বাতি নিভিয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন আসলো আরেকজন, সেও শব্দটা শুনল। ঠিক তার পরের দিন দুইজন মিলে ঠিক করলো ঘটনাটা কি আজ দেখার চেষ্টা করবে। রাত একটা ঝনঝন শব্দটা আস্তে আস্তে বাড়তে লাগলো। ওরা দুইজন পা টিপে টিপে শব্দটার পিছে নিল। আস্তে আস্তে শব্দটার কাছাকাছি আসার পর দেখলো একটা মানুষ, যার সারা শরীরে শিকল দিয়ে বাঁধা। কিভাবে যে এতগুলো শিকল নিয়ে লোকটা হাঁটছে ওরা বুঝতেই পারল না। ওরা কিছু বলার আগেই মাঝ উঠান বরাবর এসে শব্দটা থেমে গেল এবং সামনে দাঁড়ানো মানুষটা মনে হয় একটা গর্তে পড়ে গেল। ওরা দৌড়ে গিয়ে সেখানে দেখল কিছুই নেই, আছে শুধু একটা বৃত্ত। ওরা ভয়ে ভয়ে ঘরে ফিরে আসলো। পরদিন কেয়ারটেকারকে ঘটনাটাকে খুলে বলার পর সে বলল, যুদ্ধের সামনে বাড়িটার শত্রুপক্ষের ক্যাম্প ছিল, তার এখানে এসে বড় মাপের নেতাকে মেরে লাশটা আর কোনো খোঁজ পাওয়া যায়নি। এবার ওরা ঠিক করলো জায়গাটা ঠিক কি আছে সেটা দেখবে। তাই তারা মাটি খোঁড়ার জন্য কোদাল নিয়ে আসলো এবং মাটি খুঁড়তে আরম্ভ করলো। কিছু দূর খোঁড়ার পরেই হঠাৎ করে কোদালটা লোহার মতো কিসে যেন বাড়ি লাগলো, আর একটু খুঁড়তেই একটা বক্স বেরিয়ে আসলো। বক্সের ভিতরে পাওয়া গেল সারা শরীরে শিকল বাঁধা পেঁচানো একটা কঙ্কাল। ওরা তো অবাক হয়ে গেল। গত রাতের সেই মানুষটার শরীরটাও ঠিক এমনটাই শিকল দিয়ে পেঁচানো ছিল। তারপর লাশটার কঙ্কালটা থানায় দিয়ে দেওয়া হলো। কঙ্কালটার সাথে কি কাগজে ছিল, কঙ্কালটার সাথে কিছু।